জবা ফুলের গাছ যে শুধু দেখতেই অসাধারণ তা কিন্তু নয়, এর রয়েছে অবিশ্বাস্য কিছু ভেষজ গুণাগুণ। এই ফুল চুলের যত্নে দারুণ কার্যকরী। জবা ফুল এবং নারিকেল তেলের মিশ্রণ চুল পড়া রোধ করে এবং অকাল পক্কতা দূর করতে দারুণভাবে সাহায্য করে। এছাড়াও জবার পাপড়ি দিয়ে তৈরি চা মনকে শান্ত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হজমে সহায়তা করে। জবা ফুলের গাছ কোনো সাধারণ গাছ নয়, এটি আপনার বাড়ির ইতিবাচক শক্তির উৎসও বটে। বাস্তুশাস্ত্র অনুযায়ী এটি বাড়িতে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। তাই আপনার বাড়ির বারান্দায় বা ছাদে এই গাছটি থাকলে তা কেবল সৌন্দর্যই বৃদ্ধি করবে না, বরং এক ধরনের সতেজতা ও ভালো লাগা অনুভব করবেন। অসাধারণ এই জবা গাছটি সহ আরও অনেক সুন্দর ও উপকারী গাছ পেয়ে যাবেন আমাদের পেজ the green কর্নারে। তাই আপনার পছন্দের গাছটি বেছে নিতে আজই আমাদের পেজে অর্ডার করুন।